মূল ঘটনা কিন্তু টাকা কম দেওয়ার কারণে আমার লাইফ না, জাতিকে বিভ্রান্ত করা হয়েছে। হ্যাঁ, তবে লাইভটা ছিল অনাকাঙ্ক্ষিত। আমি তো আসলে জানি না যে এই লাইভটা দিলে যে সারা দুনিয়া ছড়ে যাবে গিয়া। কথা দি না, আমি কিন্তু জানতাম নি কি কই যে বিশ বছরে আমার চিনল না, এখন এক লাইভ দিয়ে রাস্তা হাঁটতে গেলে ও দুই হাজার টাকা কম দিছে। আসলে এরা বুঝছে না ঘটনা, পাগলা তিতামিটা বুঝে না। আমি কিতা কইছি আর হেরা কিতা বুঝছে, কথা বুঝছেন কিতা কইছি? আমি বুঝাইতে চাইছি, মনে করেন সাপোজ আপনাদের এখানে যিনি আমার দাওয়াত দিছে ওনার নাম কিতা? ওই যে ভাইয়ের নাম কেউ, ওই যে খাড়া শাহিন ভাই, মারহাবা কন, আরো আসতে কন, আরো জোরে কন। শাহিন ভাই আমাকে দাওয়াত দিছে, জিজ্ঞেস জিজ্ঞেস করেন সে আমি ওনার সাথে চুক্তি করছিনি, অথচ আমারে সারা দেশে চুক্তিবাদী বক্তা লাগাই দিছে। আমি যদি চুক্তিবাদী হই, যারা এক লাখ দেড় লাখ টাকা আড়াই লাখ টাকা নেয় হেরা কিতা হইত? এরা তো চুক্তিবাদীর মা হওয়ার কথা। আসতে কন, আমারে ছবি দিয়ে ছেড়ে দিছে, আমি গলা কাটা বক্তা। কোন দিনে তোর গলা কাটছি রে? খাটাইসের করে খাটাইস, কথা না ঠিক কিনা? কোন দিন গলা কাটলাম? আমারে কয় চুক্তিবাদী বক্তা, আমারে কয় গলা কাটা। অথচ বিশ বছর দাওয়াতের ময়দানে কাজ করি, আল্লাহর কোরআন লইয়া বলছি শপথ করে, এক দুই দিনে আমি এই ময়দানে আসি নাই। আপনারা ভাবতে পারেন হুজুর আমাদের এলাকাতে আইসেনি কয়দিন। আরে আপনার এলাকাত না আসলে কি হবে, অসংখ্য জায়গায় এমন আছে। এক এক তাফসির আমি ষোলো বছর যাবৎ নিয়মিত তাফসির কারক, আলহামদুলিল্লাহ প্রতি বছর বয়ান করি। লোকেরা বলে হুজুর যত বয়ান করেন মজা বাড়ে, আল্লাহর কোরআনের মজা কখনোই কমে না, ঠিক কিনা জোরে বলে। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমারে বিলেন বানাইছে, বিলেন। গতকালকে আমি প্রোগ্রাম করছি ফেনী জেলার ফুলগাজী থানা, ফাম্পিজি গিয়া যখন গ্যাস ভরবার লেগে ঢুকছি, এমনি দেখি এক মাসের ভিতর থেকে কয়েকজন হুজুর আমার দেখে দৌড় মারছে। আমি তো কই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে মানে আমি দূরে লিব হ্যাঁ, কারণ বাপসাবটা তো খারাপ। কিন্তু কাছে হওয়ার পরে কয় হুজুর আপনি মন ঘাবড়াইয়েন না, যত বেশি অপবাদ আপনার নাম দেওয়া হবে আপনার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দিব। কারণ আমার লাইফ দিকে অনেক মানুষ আমার ওয়াজ ভিউ করে দিকে কো না বেটা তো, হ্যাঁ হ্যাঁ বেটা তো এরম না, কথা বলছেন না কি কইছি। কিন্তু কিছু দুশ্মন আছে, এরা আমাদেরই স্বজাতীয় ভাই। আমি ধন্যবাদ জানাই ভাই, তুমি আরো লেখো আমার বিরুদ্ধে, এত ছবি আমার কেমনে। আজকে দেখি আরেক বেটা দিছে, আমি সেলুনে গিয়া চুল আসাইতাছি, সেইটাও দিলাইছে। চিন্তা করে দেখছেন কারবারটা, সেলুনে গিয়ে চুল আশ্রয় হেডও ছেড়ে দিলাইছে।
দুশ্মনী কারে কয় চিন্তা করেন, কোন দেশে আমরা বাস করি। এটার নাম বাংলাদেশ, আসলে এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ। আমার চাচা জানো দেখছে। মূল ঘটনা হলো এই সহজ কথা, উনি আমার দাওয়াত দিয়ে আনছে। এখন সাপোজ মনে করেন উনি যদি কয় হুজুর আমরা আপনারে কমিটির সিদ্ধান্ত খুশি হয়ে আপনারে বিশটা টাকা হাদিয়া দিব, আপনি খুশি নি? তা আমি কইতাম নি না আমি না খুশ, আমি কম হ খুশি, কথা কোনা ঠিক কিনা? তো এই কথা কয়া যখন আমাকে নেওয়া হইল, দেখা গেল যে আমি ওয়াজও করছি ভালো, আলহামদুলিল্লাহ সবই ভালো, নিজেরটা নিজে বলতেছি না, এটাও আবার অনেকে লেখছে হুজুর নিজেরটা নিজে কয়, মানে যাইতাম কো, কথা বুঝছেন না? তো যাই হোক, এখন বয়ানের পরে আমাকে যিনি নিছেন, যেহেতু একটা দিনই প্রতিষ্ঠান, অবশ্যই প্রতিষ্ঠানের প্রতি আমাদের দয়ামায়া আছে, এটা তো যুব সমাজ না। উনি যদি আইসে বলে যে হুজুর আপনাকে বলছিলাম একটা একটু কম হয়েছে, আমরা টাকা উঠাইতে পারি নাই, এরপরে কি আর কোনো কথা থাকে? এর কোনো কথা থাকে না। কিন্তু দেখা গেল না, উনি আমাকে ঢুকাইলেন কামে একটা, আবার বললেন মিথ্যাটা। কথা বুঝেন নেই? বিশ টাকার কথা বইলা ঢুকাইলেন পনেরো, পনেরো দিয়েছেন, এটা গুলি তো হয়, কথা কন না কেন? যাই হোক, যখন আমরা জাস্টিফাই করলাম তখন ওনারা আবার তৃতীয় এক লোকের কথা বলল যে এই লোক বলছে আপনারা টাকা না দিলে হইব, আপনার সাথে খুব ভালো সম্পর্ক, এই জন্য আমরা ফন্ড দিছি। পরে এই লোক আমার সামনে আয় না, কথা বুঝেন না কিচ্ছু? তো যাই হোক, অনেক কিছু হয়েছে, আমি তাদের প্রতি কোনো আদাওয়াতি দুশ্মনী নাই, এখনো আমি তাদেরকে মহব্বত করি। আরে ভাই, আমাদের তো সারা বাংলাদেশ চলতে হবে, কথা কন না কেন? কিন্তু দেখা গেল এই লাইভটা আমি দিয়ে দিছি, একটু ইমোশনাল হয়ে গেছি। লাইভটা দিতে গিয়ে যখন আমি লাইভটা দিছি তখন দেখা গেছে ওই যে লাইভটা যে দিছি, মানুষ তো এক হাজার টাকা নোট দেখা করে সব বোনাস, হুজুর দি টিয়া গনে আঠারো হাজার, সে তো দুই হাজার পাইছে না দেখে লাইভ দিছে। মানে আমি কি এটার লেগে লাইভ দিছি? আমি তো লাইভ দিছি যে ওরা মিথ্যা কথাটা কইছে কেন লেগে, কথা কোন ঠিক কিনা, যাতে করে প্রতারণার শিকার অন্য কোনো আলেম না হয়। এখন সারা দেশে কিছু কিছু লোক লেখতেছে দেলোয়ার হোসেন আঠারো হাজারই, আমার নাম বুঝি আঠারো হাজারই। কমেন্টসের মধ্যে গেলেই খালি লেখে হুজুর দুই হাজার টাকা কম হয়ে গেছে কেন, ফাটাই দিব, বিকাশ নাম্বারটা দেন। তা আমার খুব ভালো লাগতেছে, আমার ভাই সাহেব বল যে এভাবে লেখতেছে বলতেছে, এটা আমার খুব ভালো লাগতেছে। কেন জানেন? আমি দেখতেছি এগুলি বলার কারণে, লেখার কারণে আমার ইজ্জত কমছে না, ইজ্জত আরো, কারণ আমার নিয়ত আছে কি এটা আল্লাহ জানেনি, কথা কন না দি, আল্লাহ জানেনি। তাহলে এবার আপনারা সাক্ষী দেন, আপনাদের এলাকায় যে মাহফিলে আইছে আমি চুক্তি করে আইছি, তাহলে এখন যারা আমার চুক্তিবাদী কয় এরা কিতা কইতেন? এরা মিথ্যুক, এরা মিথ্যাবাদী।
আপনারা কি দাওয়াত আমার কালকা দিছিলেন? যে কালকা দাওয়াত দিছি, ঘটনার পরে দাওয়াত দিছিলেন মনে হয় না? না এর আগে দাওয়াত দিছেন? হ্যাঁ, এর আগে একবার আমার সাথে যোগাযোগ করছে, তারিখের সাথে মিলে না। আজকের এই তারিখটা আমার অন্য সিংদি ফলাস্তানাত আছেন, হেরা আবার আমার দাওয়াত দিয়া আমার এই আমাদেরই ভাই জামাত ইসলামের বক্তা দুইজনের তারিখের সাথে মিলে না। পরে হ্যাঁ ক হুজুর আমরা তো জামাত ইসলামের দল, তা আমরা ওনারা রাখি, আগামীতে আপনারে আনবো। আমি কইছি আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। পরে দেখি আমার ভাই কয় যে এই তারিখটা, আমি কইছি আলহামদুলিল্লাহ। তো এখন চিন্তা করে দেখেন, যাই হোক, এতে আমি কোনো কষ্ট পাই না, ব্যতীত হই না, আমি তাদের জন্য দোয়া করি। কারো প্রতি কেউ দুশ্মনী করে ব্যাড কমেন্টস করলে মনে রাখবেন, এটা আমি নিজে সাক্ষী দিয়ে কই, আল্লাহ তার ইজ্জত কমায় না, বরং তার ইজ্জত বাড়ায়। ঠিক না বে ঠিক? আল্লাহ আমারে আমারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। কেমনে ধৈর্য ধরতাম কন, আমারে গাইল্লা গাইল্লা মা বাপ তুললে গাইল্লা, সদ্য সিঁড়ি তুললে আমারে গাইল্লা, এমন কথাবার্তা কয় ভাই, মরা মানুষ কবর থেকে জিন্দা হয়ে উঠতে যাবো গা। কথা বলছেন না? এরপরে অনেক সময় ছায়া চাই না, ছায়া চাই না, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই সমস্ত গীবত শেখায়াত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো যাই হোক, যেই কথা বলছিলাম একটু খেয়াল করে দেখেন, এই জান্নাত জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নামের বিবরণ কোরআন শরীফে প্রায় দুই হাজারের উপরে আয়াতে দিয়েছেন। সুবহানাল্লাহ কর। তাহলে এই বিষয়বস্তু লম্বা এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়ের উপরে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহ কাউকে, আমি যে কথা বলছিলাম, আল্লাহ কাউকে জাহান্নাম দিতে চায় না, চায়নি। কিন্তু কেউ যদি নিজের ঠিকানা ইচ্ছা করে জাহান্নাম করে নে, এতে কি আমার আল্লাহর দোষ আছে? কথা কন। আরে মুমিন শোনা, কোরআন শরীফের ভিতরে সবচেয়ে লম্বা যে সূরা, সূরার নাম হলো সূরাতুল বাকারা। একটু যদি সূরা বাকারা খোলেন তাহলে দেখবেন এই সূরার ভিতরে কিছু জাহান্নামীদের আল্লাহ ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কিছু জাহান্নামী সম্পর্কে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এরা ডাইরেক্ট জাহান্নামী। আল্লাহ ঘোষণা দিয়েছেন এরা জাহান্নামী, আমার আল্লাহর ঘোষণা। এর কারণ কি? আল্লাহ কি চান নাকি ডাইরেক্ট এদেরকে ইচ্ছা করে জাহান্নাম দিতে? না রে মুমিন, আল্লাহ এদেরকে জাহান্নাম দিতে চায় না, আমার আল্লাহ জান্নাত দিতে চেয়েছিল, কিন্তু অন্তর তারা নিজে নষ্ট করছে, অন্তরের ভিতরে নাপাক ঢুকাইছে, অন্তরের ভিতরে গুনাহ ঢুকাইতে ঢুকাইতে গিয়া, শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ ঢুকাইতে ঢুকাইতে গিয়া অন্তরটা এমনভাবে নষ্ট করেছে। আল্লাহ অবশেষে তাদের ব্যাপারে আমার নবীকে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
আমার আল্লাহ বলেন, নবী গো, নিশ্চয়ই যারা কাফের, কাফের বলতে জায়গায় নির্দিষ্ট কিছু কাফেরকে বোঝানো হয়েছে যারা দুনিয়াতে জাহান্নামের সার্টিফিকেট পাইছে, এখানে মার্কা মারা জাহান্নামী। আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, ওই যে আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নজর ইবনে হারেস, নবী গো, আপনি যদি তাদেরকে জাহান্নামের ভয় দেখান আর না দেখান, সাওয়াউন, সাওয়া মানে হলো সমান সমান বরাবর, আনদারতাহুম আমলাম তুনজিরহুম। নবী আপনি শুনুন, নবী আপনি যদি তাদেরকে জাহান্নামের ইনজার দেখান, ভয় দেখান আর না দেখান, আল্লাহ বলেন ফলাফল কি? সাওয়া, সাওয়া মানে হলো সমান সমান, অর্থাৎ লাভ হবে না, লাভ হবে না গো নবী। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবী চাইতে পৃথিবীতে শ্রেষ্ঠ বক্তা কি আর কেউ ছিল? আর কেউ আসবে না? আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বক্তা, আমার নবীর চাইতে শ্রেষ্ঠ ওয়াইজ, আমার নবীর চাইতে শ্রেষ্ঠ মুবাসসির পৃথিবীতে আল্লাহ পাঠায় নাই, আর কিয়ামত পর্যন্ত আসার সুযোগ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনার জবানটা এত দামি, এত দামি, এত দামি, ও নবী জবান দিয়া যদি কিচ্ছু বের হয়, আপনার জবানের ইজ্জত আমি আল্লাহ রাখি।